আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে সাহিত্য পাঠ ১ কবি Kazi Nazrul Islam সম্পর্কে আমরা সুন্দর করে আপনাকে হাতে কলমে এই তথ্যগুলো দেখাচ্ছি এবং এই সাল তারিখ সবগুলো আপনি মনে রাখতে পারবেন সেই অনন্য পদ্ধতি আপনি এখানে দেখছেন। সেই প্রত্যাশা নিয়ে সব পাঠগুলো দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন। আজ আপনারা পার্ট 6 জানতে পারবেন কবির বিভিন্ন রচনার তথ্য ভাণ্ডার। আজ আপনারা এই অগ্নিবাণী কাব্যগ্রন্থ সম্পর্কে অনন্যভাবে জানবেন এবং এই অগ্নিবাণী কয়টা কবিতা আছে, কিভাবে সে কোনটা প্রথম কবিতা কোনটা তৃতীয় কবিতা, এটা সারা জীবন মনে রাখার নয়া কৌশল জানবেন এই পাঠে। এই জন্য এই পাঠটা ভালোভাবে দেখুন এবং সবার থেকে সেরা জ্ঞান অর্জন করুন। শুধুমাত্র এই মনোমুগ্ধকর আমার কথাগুলো একবার শুনলে আপনি সারা জীবন মনে রাখতে পারবেন এই তথ্য। তাহলে সুন্দর করে এই পাঠটা দেখুন। প্রথম কথা, এই অগ্নিবাণী কাব্যটা হলো আপনার বিদ্রোহ প্রধান কাব্য। আর এটা মনে রাখতে হবে এই বিদ্রোহের ব অর্থাৎ বয়রসী অথবা ব মনে রাখতে হবে। এই দিয়ে আপনাকে সবকিছু তথ্য উপাত্ত সুন্দরভাবে হাতে কলমে এবং এই ভিডিওর মাধ্যমে আপনি দেখাবো, খুব মনোযোগ দিয়ে দেখুন। প্রথম কথা দেখুন, কথা আমি ব্যাখ্যা করছি কিভাবে অগ্নি শব্দের মধ্যে ব আছে, সুতরাং এটি এই বিদ্রোহ প্রধান কাব্য। দেখুন এই অগ্নির ভিতর কি আছে, ব আছে, তাহলে বিদ্রোহের প্রথম অক্ষর কি আছে, ব আছে, তার মানে এটা কোন ধরনের কাব্যগ্রন্থ, আপনার এই বিদ্রোহ প্রধান কাব্যগ্রন্থ। কথা আমি ব্যাখ্যা সহ বুঝাইছি। দেখুন 1922 সালের শেষ দুই সংখ্যা কত, এই 22, সুতরাং এটি প্রকাশিত হয় কত সালে, 1922 সালে। তার মানে এই 22টা যদি আপনি বাংলা বানান লেখেন তাহলে বয়াখা রসই তালব্যসা, তাহলে এই যে 22-এর প্রথম ব পাইলেন, তাহলে এই 22-এর প্রথম ব পাইলে মানে এটা হলো কত সালে প্রকাশিত হয়, এই 1922 সাল। আর সবসময় মনে রাখুন এই বিদ্রোহ কি মনে রাখতে হবে, সবসময় ব মনে রাখতে হবে। বিদ্রোহ কি মনে রাখতে হবে, সবসময় ব। তার মানে এই ব দ্বারাই আপনি কি পাইলেন, 22 পাইলেন। 22 মানে হলো এই 1922 সাল। দেখুন গতে বলা হয়েছে অগ্নিবাণী শব্দের ভিতর ব আছে, সুতরাং এটিতে মোট কবিতা আছে কয়টি, আপনার এই 12টি। তাহলে দেখুন মূল কথা হলো যখন আপনি 12 বানান করবেন তখন অটোমেটিক কি পাবেন, এই একটা ব পাবেন। তার মানে অগ্নিবাণীর এই ব, অগ্নিবাণী ব, সবসময় মনে রাখবেন ব। তাহলে ব দ্বারা আমরা কোন সংখ্যা পাই, এই 12-র প্রথম ব পাই। তাহলে অগ্নিবাণীতে কবিতা আছে মোট কয়টি, 12টি। এবার দেখুন এই অগ্নিবাণী কাব্যে মোট কবিতা আছে কয়টি, 12টি। এই 12টি সারা জীবন মনে রাখার কৌশলের জন্য আমি এই গ নাম্বারে সুন্দরভাবে ব্যাখ্যা করেছি। আশা করি এই 12টি অগ্নিবাণীর কবিতা মনে রাখতে পারবেন। এই দেখুন এই যে 12টি কবিতা আছে, এই কবিতা আপনার ধারাবাহিকভাবে মনে রাখতে হবে এবং কোন কোন কবিতা আছে সেইটা আমি এই পাঠে সুন্দরভাবে দেখা। তাহলে প্রথম কবিতা হচ্ছে আপনার প্রলয়োল্লাস। এই দেখান প্রথমের প্রথম অক্ষর কি আছে, পয় রফলা আছে। এখানে আমি পাদটিকায় 1 নম্বরে বলছি, দেখুন প্রলয়োল্লাসের প্রথমের প্রথম অক্ষর আছে পয় রফলা, তাই এটি অগ্নিবাণী কাব্যের প্রথম কবিতা প্রলয়োল্লাস। আশা করি এই পয়রফলা দিয়ে এই প্রথমের মনে রাখলে আর ইজিভাবে বুঝবেন যে এই প্রলয়োল্লাস অগ্নিবাণী কাব্যের কি কততম কবিতা, প্রথমতম, প্রথমতম, প্রথমতম। তাহলে ইজিভাবে আপনারা মনে রাখতে পারবেন। 2 নম্বরে আছে বিদ্রোহী কবিতা, এটা দ্বিতীয় কবিতা। এই কবিতা লেখা হয় বা প্রকাশিত হয় কত সালে, 21 সালে। আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন, অগ্নিবাণী কাব্যগ্রন্থ মূলত প্রকাশ হয় কত সালে, এই 1922 সালে। আর কবিতা এই বিদ্রোহী প্রকাশিত হয় কত সালে, 1921 সালে। এইটা অগ্নিবাণী কাব্যের কততম কবিতা, এই দ্বিতীয় কবিতা হিসাবে এই গ্রন্থটা প্রকাশিত হয়। আশা করি বিষয়টা একদম ক্লিয়ার বুঝছেন। এই দ্বিতীয় কবিতা বিদ্রোহী কথাটা আমি পাদটিকায় সুন্দরভাবে ব্যাখ্যা করছি। দেখুন বিদ্রোহীর হ দেখতে কোন সংখ্যার মতো, উত্তর হলো এই দুইয়ের মতো, তাই এটি দ্বিতীয় বা 2 নাম্বার কবিতা। তাহলে ইজিভাবে মনে রাখছেন এই বিদ্রোহের এই হ দেখতে, সুতরাং এই বিদ্রোহীর হ দেখতে কিসের মতো? 100% দুইয়ের মতো। তাহলে এটা দ্বিতীয় কবিতা বা 2 নাম্বার কবিতা এই বিদ্রোহী। তাহলে এভাবে আপনারা মনে রাখেন। অগ্নিবাণী কাব্যের তৃতীয় নাম্বার কবিতা হচ্ছে রক্তাম্বর ধারিণী মা, এটা হলো তৃতীয় কবিতা। এই তৃতীয় নাম্বার কবিতা আমি পাদটীকা সুন্দর করে ব্যাখ্যা দিয়েছি, সারা জীবন মনে রাখার কৌশল দেখুন। রক্তাম্বর ধারিণী মা এই শব্দের মধ্যে এই যে কয় তয় সংযুক্ত, এই কয় তয় আছে, তার মানে এখানে কি আছে? ত আছে। তাহলে এখানে মানে দিয়েছে দেখুন, ত মানে হলো তৃতীয়র ত, তার মানে এটা কততম কবিতা বলুন? এই কত? তৃতীয়তম। দেখুন এই যে ত আছে কয় ত, তাহলে মানে এই তটাকে আপনি মনে রাখতে হবে যে ত মানেই হচ্ছে কত নাম্বার? তৃতীয় নাম্বার। এই রক্তাম্বর ধারিণী মা কবিতা যে তৃতীয় নাম্বার, এটা মনে রাখার মূল কথা হচ্ছে এই যে কয় তয় সংযুক্ত, তার মানে এখানে একটা কি আছে? ত আছে। তাহলে এই ত দেখতে কিসের মতো? 100% এই তৃতীয় ত, তৃতীয় ত, তৃতীয় ত, তার মানে তৃতীয় ত বা তিনের মতো। তাহলে 100% এটা মনে রাখবেন যে 3 নাম্বার কবিতা হলো বা তৃতীয়তম কবিতা হলো রক্তাম্বর ধারণী মা। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক পরীক্ষাতে এই 1 থেকে তৃতীয়তম বিভিন্ন কবিতার নাম্বারগুলো আসে, পরেগুলো এভাবে আসে না, এই জন্য আমি এগুলোর ব্যাখ্যা করছি না। তাহলে দেখুন এই 12 নাম্বারটা আমি ব্যাখ্যা করব। পরীক্ষা আসে যে অগ্নিবাণী কাব্যের শেষ কবিতা কোনটা। তাহলে দেখুন এই মহরম, এইটা আমি ব্যাখ্যা করছি কিভাবে একটু মনোযোগ দিয়ে দেখুন। এই যে এখানে 4 নাম্বার দিয়েছে মহরম, আরবি মাসে যেমন প্রথম মাস হয় তেমনি অগ্নিবাণী কাব্যের শেষ কবিতা। তার মানে আরবি মাসের প্রথম মাস, তেমনি এই মহরম হলো অগ্নিবাণী কাব্যের আপনার এই শেষ কবিতা। আশা করি এভাবে মনে রাখবেন। সুপ্রিয় বন্ধুরা, আমি বোনাস হিসাবে এগুলো একটু বর্ণনা করছি। দেখুন প্রথম হলো 11তম কবিতা হচ্ছে কুরবানি। তাহলে এই মহরম হলো আরবি মাসের প্রথম মাস আর কবিতা হিসেবে শেষ মাস। তাহলে শেষের আগে ধর্মীয় অনুষ্ঠান হিসেবে মানুষ পালন করে কি কুরবানি। এইটা আপনি মনে রাখতে পারলে ইজিভাবে বুঝবেন। মানে মহরমের এর আগের মাসের ধর্মীয় অনুষ্ঠান পালন হয় কি কোরবানি। তাহলে এই মহরমের আগের কবিতা কি কোরবানি। আর দশমতম কবিতা হলো খেয়াপারের তরণী। আর নয়তম কবিতা হচ্ছে সাত ইল আরব, 9 হচ্ছে রণতরণী, 7 হচ্ছে আনোয়ার, 6 হচ্ছে কামাল পাশা, 5 হচ্ছে ধূমকেতু, 4 হচ্ছে অগ্নিবাণী। তাহলে আপনারা এভাবে সিরিয়াল মনে রাখুন সেই প্রত্যাশা রাখি। আর দয়া করে এই ভিডিওটা আপনি আরেকবার দেখুন, আমি যে কথাগুলো বললাম এই সব কথাগুলো আরেকবার দেখলে আপনি অনন্যভাবে শিখবেন, সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।